প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের আমাদের চতুর্থ অধ্যায় থেকে আরও একটি বিগত সালের বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশের যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি নিয়ে। তো প্রথমে আমরা এই প্রশ্নটা একটু ডিটেলস আলোচনা করব, অর্থাৎ এই প্রশ্নের প্রত্যেকটি লেনদেন, প্রত্যেকটি এন্ট্রি, কোন এন্ট্রি দ্বারা কি কি বোঝানো হয়েছে সেগুলো আমরা প্রথমে একটু দেখব, তারপর আমরা এটার সলভিংয়ে চলে যাব। আচ্ছা, তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে যে এই লেনদেনগুলো সবগুলোই থাকছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের জন্য, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের জন্য। এখানে প্রথমেই এই বিষয়টা বলার কারণ হচ্ছে আমাদের পরবর্তী অঙ্কগুলোতে বা পরবর্তী লেনদেনগুলো আইডেন্টিফাই করতে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা দেখে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি এপ্রিল এক, এপ্রিল এক তারিখে বলা হয়েছে সিলেট থেকে ঢাকায় ব্যবসায় স্থানান্তর করা হলো। সিলেট থেকে ঢাকায় ব্যবসায় স্থানান্তর করা হয়েছে এবং এটার জন্য সাজসজ্জা ব্যয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? ব্যবসায় স্থানান্তর ব্যয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে এখন কথা হচ্ছে এই যে ব্যবসায় স্থানান্তর ব্যয় বলা হয়েছে, আমরা যখনই ব্যবসায় স্থানান্তর ব্যয় নামক কোনো এন্ট্রি দেখব সাথে সাথে সেটা ধরে ফেলবো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যখনই এই স্থানান্তর ব্যয় নামক কোনো হিসাব থাকবে সেটাকে আমরা বলবো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। শুধু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে যে স্থানান্তর ব্যয় আছে তা কিন্তু নয়, স্থানান্তর ব্যয়ের সাথে আরো একটা আছে, সেটা হচ্ছে নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়। এবং তুমি যদি বিজ্ঞাপন বাবদ অগ্রিম কোনো কিছু প্রদান করো বা বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের কোনো টাকা একসাথে প্রদান করে দাও, সেটাও কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা ধরে থাকি। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে তিনটা। একটা হচ্ছে যদি আমরা বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের একটা খরচ করি সেটা হবে। তারপর দুই নাম্বারে আমরা বলতে পারি যদি আমরা স্থানান্তর ব্যয় করি, ব্যবসায় স্থানান্তর ব্যয় করি, এবং তিন নাম্বারে থাকছে যদি নতুন পণ্যের জন্য কোনো গবেষণা ব্যয় হয়। এই তিনটাকে আমরা সাধারণত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। এখন চলে যাচ্ছি এপ্রিল দুই তারিখ। এখানে বলছে খাতা, কলম এবং কাগজ ক্রয় দুই হাজার টাকা। খাতা, কলম, কাগজ এগুলোকে আমরা সাধারণত বলে থাকি মণিহারি। এবং মণিহারি যখন প্রদান করা হয় বা মণিহারি যখন ক্রয় করা হয় সেটাকে আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের একটা ক্রয় হিসাবে, একটা ব্যয় হিসাবে ধরতে পারি। একটা ব্যয় হিসাবে সাধারণত মণিহারিগুলোকে অন্তর্ভুক্ত করা হয়। এবং আমরা জানি যে একটা ব্যবসা প্রতিষ্ঠানে যত ধরনের ব্যয় হয়ে থাকে প্রত্যেকটা ব্যয় কি মুনাফা জাতীয় ব্যয়। কারণ মুনাফা জাতীয় ব্যয় মানে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের কোনো না কোনো ব্যয় যেটা এক বছরের কম সময়ের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকে।
এবং যেটা আমরা সাধারণত রেগুলার ক্রয় করে থাকি বা রেগুলার অর্জন করে থাকি, এরকম কোনো ব্যয়কে আমরা সাধারণত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। তাহলে দেখো মণিহারি এটা কিন্তু প্রায় রেগুলারই আমাদের কিনতে হয়, কারণ খাতা কলম কাগজ এগুলো শেষ হয়ে গেলে সাথে সাথে আবার কিনতে হয় এবং এই শেষ হয়ে যাওয়াটা কিন্তু রেগুলার হয়, এক মাস দুই মাস পর পরই আবার আমাদের কাগজ কলম খাতা এগুলো কিনতে হয়। আবার যে যে অফিসে খুব বেশি কাজ হয় খাতা কলমের, সে অফিসে আরও বেশি দ্রুত এগুলো কিনতে হয়। তাই আমরা বলতে পারি যে এই মণিহারি এটা একটা ব্যয় এবং এটা অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি এপ্রিলের পাঁচ তারিখ, বৈদ্যুতিক খরচ, যার মধ্যে আছে নতুন বৈদ্যুৎ বিদ্যুৎ কেবল ক্রয়। আচ্ছা, এখানে দেখো দুইটা হিসাবকে একসাথে একটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। একটা হচ্ছে বিদ্যুৎ খরচ এবং এই বিদ্যুৎ খরচের মধ্যে তুমি যে কেবল কিনেছো, কেবল বলতে এখানে তার বোঝানো হয়েছে, বৈদ্যুতিক তার, এই যে তার কেনা হয়েছে সেই তারটাও অন্তর্ভুক্ত আছে। তাহলে বিদ্যুৎ খরচ প্রদান করেছো মানে ধরো ইলেকট্রিসিটি বিল প্রদান করেছো, সেই বিলের সাথে তোমার বিদ্যুতের কেবলটাও এখানে অন্তর্ভুক্ত করা আছে। ওকে, তাহলে এখানে যেটা বোঝানো হয়েছে যে বিদ্যুৎ খরচ আমরা প্রদান করেছি দশ হাজার পাঁচশো, এটার মধ্যে আট হাজার টাকা অন্তর্ভুক্ত আছে। তাহলে এই যে বিদ্যুৎ কেবল কিনেছি আট হাজার টাকা, এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। কেন? কারণ হচ্ছে বিদ্যুৎ কেবল এটা আমাদের জন্য একটা সম্পদ এবং একবার যদি আমরা বিদ্যুৎ কেবল কিনি এটা কিন্তু আমরা দীর্ঘ সময় যাবৎ ব্যবহার করতে পারবো, যেটা আমাদেরকে দীর্ঘ সময় যাবৎ ব্যবহার করার একটা উপযোগিতা দিবে। তাই আমরা বলতে পারি এটা একটা সম্পদ এবং যখন একটা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সম্পত্তি ক্রয় করা হয় সেই সম্পত্তিগুলোকে আমরা বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে সেই সম্পত্তিগুলোকে বলা হয় মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, এখানে তাহলে আমরা শুধু কেবলের অংশটুকু দেখলাম, এখন তাহলে বিদ্যুৎ খরচের অংশটা কি হবে? দেখো এখানে টোটাল আমাদের দেওয়া আছে বিদ্যুৎ খরচ বাবদ আমরা দশ হাজার পাঁচশো টাকা এখানে প্রদান করেছি, কিন্তু তার মধ্যে আট হাজার টাকা বিদ্যুৎ কেবল বাবদ আমাদের খরচ হয়েছে, যেটা কিনা মূলধন জাতীয় ব্যয়। তাহলে এখন আমাদের মুনাফা জাতীয় ব্যয় ঠিক কতটুকু হবে? যদি আমরা দশ হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা মাইনাস করে দিই, অর্থাৎ এই যে বাকি দুই হাজার পাঁচশো টাকা রয়ে গেল, এই দুই হাজার পাঁচশো টাকাই হচ্ছে আমাদের ব্যয়, অর্থাৎ বিদ্যুৎ খরচ বাবদ আমাদের এখানে ব্যয় হয়েছে দুই হাজার পাঁচশো টাকা। তাই আমরা বলতে পারি এই দুই হাজার পাঁচশো টাকা হলো আমাদের মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে মুনাফা জাতীয় ব্যয় হবে দুই হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর আমরা চলে যাই আমাদের পরের গুলোতে।
এখানে তারপর বলা আছে এপ্রিল দশ। এপ্রিল দশ তারিখে বলা হচ্ছে ব্যবসায় ব্যবহারের জন্য একটি ফ্রিজ ক্রয় করা হলো। একটু আগেই কিন্তু আমরা দেখেছি যদি কোনো সম্পত্তি আমরা ব্যবসা প্রতিষ্ঠানে ক্রয় করি, সেই সম্পত্তিগুলোকে আমরা বলতে পারি, মানে সম্পত্তি ক্রয়গুলোকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তাহলে দেখো এইখানে এই যে ব্যবসার জন্য একটা ফ্রিজ ক্রয় করা হয়েছে, এই ফ্রিজটা ডেফিনেটলি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা সম্পদ, কারণ একবার ফ্রিজ কেনা হলে সেই ফ্রিজটা আমাদের দীর্ঘ সময় যাবৎ ব্যবহারের একটা উপযোগিতা দিবে। আমরা দীর্ঘ সময় যাবৎ সেই ফ্রিজটাকে ব্যবহার করে বিভিন্নভাবে উপকৃত হতে পারবো। তাই অবশ্যই এখানে ফ্রিজ ক্রয় এটা একটা সম্পত্তি, এবং যেহেতু এখানে একটা সম্পত্তি অর্জন হয়েছে তাই এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানে যখনই কোনো সম্পত্তি ক্রয় করা হবে সেই সম্পত্তি ক্রয়টাকে আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে লিখতে পারি। তারপর চলে যাচ্ছি এপ্রিলের বারো তারিখ, বলা হচ্ছে ট্রেড লাইসেন্স ফি প্রদান। সাধারণত ট্রেড লাইসেন্সের ফিটা আমাদের রেগুলার পরিশোধ করতে হয়, এটা সাধারণত মাসব্যাপী হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে মাসিক ভিত্তিতে দেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের বার্ষিক ভিত্তিতে দেওয়া হতে পারে। তাহলে দেখো এক বছরের কম সময়ের জন্যই কিন্তু আমাদেরকে এটা সার্ভিস দিচ্ছে, এবং যেহেতু এখানে বলা হয়েছে ফি প্রদান, যদি আমরা ট্রেড লাইসেন্সটা সংগ্রহ করতাম তাহলে কিন্তু সেটা আমাদের সম্পত্তির একটা অংশ বিশেষ হয়ে যেত, কিন্তু যেহেতু এখানে আমরা বলেছি ট্রেড লাইসেন্স ফি প্রদান, তার মানে এটা আমাদের প্রায় রেগুলারই এই ফিটা প্রদান করে যেতে হবে। আচ্ছা, তাহলে যেহেতু ফি এর কথা বলা হয়েছে তাই অবশ্যই এটাকে আমরা একটা ব্যয় ধরে নিব, এবং যেহেতু এটা আমাদের প্রতিষ্ঠানের একটা ব্যয় তাই অবশ্যই এটা মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাবে। তাহলে এটা কি হলো? মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি পরবর্তী হিসাবে। পরবর্তীতে বলা হয়েছে এপ্রিলের পনেরো ব্যবসায়ের হিসাব নিকাশের জন্য নতুন একটি ল্যাপটপ ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যবসায়ের হিসাব নিকাশের জন্য নতুন ল্যাপটপ ক্রয়। দেখো ফ্রিজ ক্রয় যেমন আমাদের সম্পত্তি ছিল, এখন ল্যাপটপ ক্রয় করেছো, এটাও কিন্তু তোমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা সম্পদ, কারণ একবার ল্যাপটপ ক্রয় করা হলে সেটা আমরা দীর্ঘ সময় যাবৎ ওই সেম ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবো বা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের উপযোগিতা এখান থেকে পেয়ে যাব। তাহলে ল্যাপটপ ক্রয় যেহেতু একটা সম্পত্তি ক্রয়কে নির্দেশ করছে তাই অবশ্যই এটা কি হয়ে যাবে? মূলধন জাতীয় ব্যয় হয়ে যাবে। তাহলে এটা দাঁড়াচ্ছে মূলধন জাতীয় ব্যয়।
তারপর চলে যাচ্ছে এপ্রিলের বিশ, দোকানে ফ্রিজ আনার পরিবহন খরচ। দেখো, এই যে দশ তারিখে আমরা যে ফ্রিজটা ক্রয় করেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, এখন সেই ফ্রিজটা আমাদের দোকান পর্যন্ত আনার জন্য আমরা এখানে পরিবহন খরচ করেছি। অর্থাৎ হয় না, আমরা যখন আসবাবপত্র ক্রয় করি বা যখন এরকম কোনো ফার্নিচার ক্রয় করি বা এরকম কোনো অফিস সরঞ্জাম ক্রয় করি, তখন আমাদের একটা খরচ হয় আনার জন্য, সেই আসবাবপত্র বা সেই সরঞ্জামটা নিয়ে আসার জন্য একটা খরচ হয়, একটা ভ্যান ভাড়া বা একটা পিক আপ ভাড়া আমাদের খরচ হয়। তো ওই খরচটাকে এখানে পরিবহন খরচ হিসেবে বলছে। তাহলে যদি আমরা এই পরিবহন খরচটা করি, দেখো এই পরিবহন খরচটা কিন্তু এমনি এমনি হতো না, নর্মালি কিন্তু আমরা যাতায়াত করছি না। এখানে শুধুমাত্র ওই যে সম্পত্তিটা ক্রয় করা হয়েছিল, অর্থাৎ যে ফ্রিজটা আমরা ক্রয় করেছিলাম, শুধু সেই ফ্রিজের জন্যই এই পরিবহন খরচটা হচ্ছে। তাহলে যখন আমরা কোনো সম্পত্তি অর্জন করব এবং সেই সম্পত্তি অর্জনের জন্য যদি কোনো আনুষঙ্গিক খরচ হয়ে থাকে, যেমন এখানে একটা আনুষঙ্গিক খরচ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পরিবহন খরচ। তাহলে সম্পত্তি ক্রয় এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেড যদি কোনো আনুষঙ্গিক খরচ হয়ে থাকে, সেটাকে আমরা বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। তাহলে এটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছে এপ্রিল পঁচিশ, নতুন ব্যবসার জন্য গবেষণা এবং পরীক্ষা বাবদ ব্যয়। দেখো একদম শুরুতে যখন আমরা স্থানান্তর ব্যয় পড়ছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে স্থানান্তর ব্যয় এবং নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়, এই দুইটা দেখার মাত্রই আমরা এটাকে ধরে নিব বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তোমাকে এই দুইটার জন্য আর কোনো কিছু ভাবতে হবে না। যখনই আমরা এই দুইটার নাম পেয়ে যাব, একটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয় এবং একটা হচ্ছে নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়, এই দুইটা দেখা মাত্রই আমরা চোখ বন্ধ করে সেটাকে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিখে দিতে পারবো। কারণ এই দুইটা সবসময় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় মানে হচ্ছে যেটা সরাসরি আমাদের মুনাফা জাতীয় ব্যয়ও নয়, আবার মূলধন জাতীয় ব্যয়ও নয়, দুইটার মাঝামাঝি একটা পর্যায়ে থাকবে। তাই আমরা বলতে পারি নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয় এটা একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর এপ্রিল তিরিশ, দোকান ভাড়া প্রদান চার হাজার পাঁচশো টাকা। দেখো দোকান ভাড়া প্রদান করেছো, ভাড়া প্রদান এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, এবং যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানের একটা ব্যয় হয়েছে যেটা আমাদের এক বছরের কম সময়ের জন্য, সাধারণত ভাড়াটা আমরা কি করি রেগুলার প্রদান করি এবং এটা মাসে মাসে প্রদান করতে হয়, তাই আমরা বলতে পারি এখানে যে ভাড়া প্রদানের কথা বলা হয়েছে সেটা হবে মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে ভাড়া প্রদান এটা হয়ে যাচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। ওকে, তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা লেনদেনই দেখে নিলাম কোন লেনদেনটা মূলধন জাতীয় বা কোন লেনদেনটা মুনাফা জাতীয় লেনদেন। এখন আমরা চলে যাব আমাদের সৃজনশীল প্রশ্নে। তো এখানে প্রথমে ক নাম্বার সৃজনশীল প্রশ্নে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। দেখো আমরা কিন্তু অলরেডি এখান থেকে দুইটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় পেয়ে গেছি।
একটা হলো ব্যবসায় স্থানান্তর ব্যয় এবং আরেকটা হচ্ছে নতুন পণ্যের জন্য গবেষণা এবং পরীক্ষা বাবদ ব্যয়। তাহলে দেখো, একটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয় যেটা কিনা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এবং আরেকটা আমরা পেয়ে যাচ্ছি গবেষণা বাবদ ব্যয়, সেটা হচ্ছে আশি হাজার টাকা। তাহলে এই দুইটা কিন্তু একটা ছকের মধ্যে লিখে দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আমরা একটু দেখি অ্যান্সারটা কিভাবে হবে। আচ্ছা, এই যে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে হেডিং বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তারপর এখানে তারিখ হিসেবে আমরা লিখছি এক তারিখে ব্যবসায় স্থানান্তর ব্যয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তারপর পঁচিশ তারিখ গবেষণা এবং পরীক্ষা ব্যয় আশি হাজার টাকা। তাহলে দুইটা যদি আমরা যোগ করে দিই অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে এই যে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এটাই কিন্তু আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় দেখে নিলাম। এখন আমরা চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তো আমরা একটু রিমাইন্ড করার চেষ্টা করি মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো হবে। যেগুলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের কোনো না কোনো ব্যয়কে বোঝানো হবে, সেই ব্যয়গুলোই সাধারণত আমাদের মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরে নেওয়া হবে। আচ্ছা, তাহলে এখন আমরা এই এন্ট্রিগুলোর থেকে একটু খুঁজবো কোনগুলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যয়কে নির্দেশ করছে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এপ্রিলের দুই তারিখ, এখানে মণিহারি বাবদ আমাদের একটা খরচ হয়েছিল দুই হাজার টাকা। খাতা, কলম, পেন্সিল, কাগজ এগুলো কেনার জন্য দুই হাজার টাকা খরচ করেছিলাম। তাহলে এটা আমরা সরাসরি মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে লিখে দিতে পারি। সেকেন্ডে আমরা পেয়েছিলাম এপ্রিলের পাঁচ তারিখ বৈদ্যুতিক খরচ প্রদান করেছি টোটাল দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু তার মধ্যে আট হাজার টাকা ছিল কেবল ক্রয়ের জন্য। তাহলে কেবল ক্রয়, এটা আমি কি বলেছিলাম যে এটা হবে আমাদের একটা সম্পত্তি, তো এই জন্য এটা আমরা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে দেখাবো। এই আট হাজার টাকার অংশটা দেখাবো মূলধন জাতীয় ব্যয়। তাহলে দুইটা মাইনাস করে যে পঁচিশশো টাকা পাচ্ছি, সেই পঁচিশশো টাকা আমরা দেখাবো বৈদ্যুতিক খরচ বাবদ মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে। ঠিক আছে, তাহলে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমরা চলে যাচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা, এরপরে আবার এপ্রিলের বারো তারিখে দেখতে পাচ্ছি ট্রেড লাইসেন্স ফি প্রদান। ট্রেড লাইসেন্সের জন্য আমরা ফি প্রদান করেছি পনেরোশো টাকা। তাহলে দেখো এটা যেহেতু ফি বলা হচ্ছে, সো এটাও কিন্তু আমাদের একটা ব্যয়ের পরিমাণকেই বোঝানো হয়। তারপর চলে যাচ্ছি একদম সবার শেষে। দেখো একদম সবার শেষে আমরা দেখতে পাচ্ছি দোকান ভাড়া প্রদান করেছি চার হাজার পাঁচশো টাকা। তাহলে দোকান ভাড়া প্রদান চার হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু আমাদের একটা ব্যয়। একদম শুরুতেই বলেছিলাম দোকান ভাড়া প্রদান, এটাও কিন্তু আমাদের একটা ব্যয়। তাহলে এখানে আমরা চারটা এন্ট্রি পেলাম। একটা হচ্ছে এপ্রিলের দুই খাতা কলম কাগজ ক্রয়, এপ্রিলের পাঁচ বৈদ্যুতিক খরচ, বৈদ্যুতিক খরচ প্রদান, যেটা কিনা আমরা শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা লিখব। তারপর ট্রেড লাইসেন্স ফি প্রদান পনেরোশো টাকা এবং সবার শেষে দোকান ভাড়া প্রদান চার হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে চারটা এন্ট্রি যেটা আমরা মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে লিখে ফেলবো। আচ্ছা, এখন তাহলে আমরা একটু অ্যান্সারটা দেখে নিই। এই যে এখানে আমরা অ্যান্সার দেখতে পাচ্ছি। প্রথমে আমরা অবশ্যই অবশ্যই হেডিংটা ইউজ করব। হেডিং দেওয়ার পরে যে চারটা এন্ট্রি আমরা পেলাম অবশ্যই সিরিয়ালটা মেনটেন করে আমরা লিখব। প্রথমে এপ্রিলের দুই তারিখ খাতা কলম কাগজ ক্রয় দুই হাজার টাকা। তারপর এপ্রিলের পাঁচ তারিখে কিন্তু আমরা একটা ক্যালকুলেশন দেখেছিলাম এবং সেই ক্যালকুলেশনটা হচ্ছে দশ হাজার থেকে আট হাজার টাকা মাইনাস করে পঁচিশশো টাকার একটা অ্যামাউন্ট। তারপর দেখতে পাচ্ছি ট্রেড লাইসেন্স ফি প্রদান, এটা পেয়ে গেছি পনেরোশো টাকা। এরপর দেখছি এপ্রিলের তিরিশ দোকান ভাড়া প্রদান, যেটা ছিল চার হাজার পাঁচশো টাকা। ওকে, তাহলে এবার দেখো সবগুলো যদি আমরা যোগ করে দিই, খুবই সিম্পল একটা যোগ, জাস্ট যোগ করে দিই যদি, তাহলে এখানে দশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আমাদের এই টোটাল মুনাফা জাতীয় ব্যয়। এরপর আমরা চলে যাই আমাদের গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা একটু আবার রিমাইন্ড করার চেষ্টা করি মূলধন জাতীয় ব্যয় কোনগুলো হবে। মূলধন জাতীয় ব্যয়গুলো হবে যদি কোনো সম্পত্তি ক্রয় থাকে এবং সেই সম্পত্তি ক্রয়ের সাথে যদি কোনো আনুষঙ্গিক খরচ যুক্ত থাকে, সম্পত্তি ক্রয় এবং যদি সেই আনুষঙ্গিক খরচ যুক্ত থাকে, তাহলে এই সম্পত্তি ক্রয় এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেডই আনুষঙ্গিক খরচ হতে হবে, আদার্স কোনো আনুষঙ্গিক খরচ হলে কিন্তু চলবে না। তাহলে এই দুই ধরনের হিসাব যদি আমাদের থাকে তবেই আমরা সেটাকে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে লিখতে পারবো। আচ্ছা, তাহলে এবার আমরা এই এন্ট্রিগুলো থেকে একটু খুঁজি কোনগুলো আমাদের এই টাইপের কোনো হিসাবকে ইন্ডিকেট করছে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পাঁচ তারিখে একটা বিদ্যুৎ কেবল ক্রয় করা হয়েছিল, যেটা একটা সম্পত্তি, সো এটা আমাদের মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে চলে যাবে। তারপর এপ্রিলের দশ তারিখে আমরা একটা ফ্রিজ ক্রয় করেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, সো এটাও কিন্তু আমাদের জন্য একটা সম্পত্তি ক্রয়, তাই এটা আমাদের মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আমরা লিখব। তারপর এপ্রিলের পনেরো তারিখে ছিল ল্যাপটপ ক্রয়। দেখো ল্যাপটপ যখন ক্রয় করি সেটাও কিন্তু আমাদের জন্য একটা মূলধন জাতীয় ব্যয়, সো এই ল্যাপটপ ক্রয়টাকেও আমরা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে লিখতে পারি। তারপর এপ্রিলের বিশ তারিখে একটা ছিল ফ্রিজ আনার জন্য আমাদের পরিবহন খরচ হয়েছে এক হাজার টাকা। তাহলে ফ্রিজ, ওই যে ফ্রিজটা ক্রয় করেছিলাম সেই ফ্রিজটাকে আনার জন্য আমাদের এখানে একটা আনুষঙ্গিক খরচ হলো। তো যেহেতু এটা একটা আনুষঙ্গিক খরচ এবং সেটা সম্পত্তি ক্রয়ের সাথে রিলেটেড, তাই আমরা বলতে পারি এটাকেও আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে দেখাতে পারি। তাহলে টোটাল আমরা চারটা এন্ট্রি পাচ্ছি, একটা হচ্ছে বিদ্যুৎ কেবল ক্রয় আট হাজার টাকা, ফ্রিজ ক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে ল্যাপটপ ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, আর পরিবহন খরচ, ফ্রিজ আনার পরিবহন খরচ আমরা প্রদান করেছি এক হাজার টাকা। তাহলে এখন আমরা একটু অ্যান্সারটা দেখি যে আমরা কিভাবে অ্যান্সারটা লিখতে পারি। আচ্ছা, এখানে কিন্তু আমরা অলরেডি আইডেন্টিফাই করে ফেলেছি। সো এখানে দেখো, প্রথমে আমরা একটা হেডিং ইউজ করব মূলধন জাতীয় ব্যয়। তারপর সেই এই হেডিং এর আন্ডারে অবশ্যই আমরা সিরিয়ালটা ব্রেক করব না, একদম সিরিয়ালি রাখার চেষ্টা করব, যেহেতু তারিখ দেওয়া আছে। তাহলে এপ্রিলের পাঁচ তারিখ নতুন বৈদ্যুতিক কেবল ক্রয় আট হাজার, দশ তারিখ নতুন ফ্রিজ ক্রয় পঁয়ত্রিশ হাজার, পনেরো তারিখ নতুন ল্যাপটপ ক্রয় পঁয়তাল্লিশ হাজার, আর বিশ তারিখে ফ্রিজ আনার জন্য পরিবহন খরচ এক হাজার। তাহলে দেখো টোটাল যদি আমরা যোগ করে দেই, যোগ করলে আমরা টোটাল যোগ যোগফলটা পাচ্ছি উননব্বই হাজার। তাহলে এখানে উননব্বই হাজার টাকা হচ্ছে আমাদের টোটাল মূলধন জাতীয় ব্যয়। ওকে, তাহলে এখানে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশে প্রথমে দেখলাম কিভাবে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বের করতে পারি, তারপরে দুই নম্বরে দেখলাম মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণগুলো কি হতে পারে এবং মূলধন জাতীয় ব্যয়গুলো কি কি হতে পারে। আশা করছি পুরো প্রশ্নটাই সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি, প্রত্যেকটি লেনদেনের ব্যাখ্যাও সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।